বাচ্চা হোক বা বড়, কলা খেতে যারা একেবারেই পছন্দ করে না, আজকের রেসিপিটা তাদের জন্য। ফ্রেন্ডস, এরকম লাল কলা কি তোমরা কখনো দেখেছো? যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আমি কিন্তু এই প্রথমবার দেখছি। কলার খোসা ছাড়িয়ে কলাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এরপর কলাটা টুকরো টুকরো করে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি আমন্ড, দুটি কাজু ও দুটি কিশমিশ। এবার দিয়ে দিচ্ছি উষ্ণ গরম দুধ। দুধটা আমি প্রায় 2 কাপ মতো দিচ্ছি। এরপর সব কিছু বেশ ভালো করে মিহি পেস্ট বানিয়ে একেবারে গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো মিল্কশেকটা গ্লাসের মধ্যে দিয়ে ওপর থেকে নিজের পছন্দ মতো কিছু বাদাম কুচি আর অল্প একটু কেশর দিয়ে গরম গরম খেয়ে দেখুন, দারুণ লাগবে।